নমস্কার বন্ধুরা, চাকরির টুকরো খবরে তোমাদের স্বাগত। রাজ্যের বেশ কয়েকটি স্কুলের তরফ থেকে বিভিন্ন সাবজেক্টে টিচিং এবং নন টিচিং পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সেগুলি এই ভিডিওতে আমরা জেনে নেব। তো প্রথম ভ্যাকান্সি দেখা যাচ্ছে ন্যাশনাল হাই স্কুল, যেটি কলকাতাতে অবস্থিত। এটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল। তো এখানে মোটামুটি বেশ কয়েকটি সাবজেক্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেরকম Hindi, mathematics, physics, chemistry, biology, accountancy, business studies, entrepreneurship, political science, psychology, physical education, journalism, mass communication, history, geography, এই কটি বিষয় সেকেন্ডারি এবং সিনিয়র স্কুলের জন্য। তো এখানে অগ্রাধিকার পাবে যারা, তারা হচ্ছে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যদি থাকে, তার সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েশন সেই সাবজেক্টে এবং তার সাথে বিএড থাকলে অগ্রাধিকার পাবে। তো যাই হোক, আবেদন করতে হবে আগামী সাত দিনের মধ্যে নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে। সেক্রেটারিকে উদ্দেশ্য করে তোমরা অ্যাপ্লিকেশনটি লিখতে পারো মেলের বডিতেই, তারপরে ইমেল মারফত তোমরা পাঠিয়ে দিতে পারো। ইমেল আইডি তোমরা নিচে দেখতে পাচ্ছ, jobs dot national high school at the rate of Gmail dot com. পরের ভ্যাকেন্সি দিল্লি পাবলিক স্কুলের তরফ থেকে, যেটি মালদাতে অবস্থিত। তো এখানে প্রাইমারি সেকশনের জন্য শুধুমাত্র ইংলিশ সাবজেক্টের টিচার্সকেই রিক্রুট করা হবে। এছাড়া পিজিটি পোস্টের জন্য accountancy, business studies, economics, history, political science, Bengali, Hindi, physics, chemistry, biology, computer science এবং ইংলিশ সাবজেক্টের ভ্যাকান্সি এখানে দেখা যাচ্ছে। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো আগামী দশ দিনের মধ্যে। এছাড়া কোনো রকম কোয়ারিজ যদি তোমাদের থাকে তাহলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করেও যোগাযোগ করতে পারো। তারপরে ভ্যাকান্সি হচ্ছে আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুরের তরফ থেকে। এটি এয়ারফোর্স স্কুল নয়, যেটি আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম। তো এখানে যে যে সাবজেক্টের ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেগুলো হলো T G T English, Hindi, mathematics, science, social science, Sanskrit, physical education, computer science, art and craft, এই কটি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সেখানে ইংলিশ সাবজেক্টে চারটি ভ্যাকান্সি আছে, হিন্দিতে তিনটি, ম্যাথামেটিক্সে তিনটি, সায়েন্সে দুটি, সোশ্যাল সায়েন্সে একটি, সংস্কৃততে একটি এবং ফিজিক্যাল এডুকেশন ও কম্পিউটার সায়েন্সে একটি একটি করে ভ্যাকান্সি রয়েছে। এছাড়া টিজিটি আর্ট অ্যান্ড ক্রাফটেও একটি ভ্যাকান্সি রয়েছে। প্রাইমারির জন্য আটটি ভ্যাকান্সি আছে, মানে বেশ ভালো মানে ভ্যাকান্সি আছে, কিন্তু সেক্ষেত্রে সিটেট বা রাজ্যের টেট তোমরা যদি কোয়ালিফাই করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। বিএড বা ডিএড যদি তোমাদের থাকে তাহলে আবেদন করতে পারছো এবং গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস চাওয়া হয়েছে। প্রাইমারি কম্পিউটার সেকশনের জন্য টিচার্স রিকোয়ার রয়েছে একটি। এছাড়া প্রাইমারির জন্য ফিজিক্যাল এডুকেশন টিচার রয়েছে দুটি ভ্যাকান্সি, প্রাইমারি আর্ট অ্যান্ড ক্রাফটের জন্য একটি ভ্যাকান্সি, প্রাইমারি ডান্সের জন্য একটি ভ্যাকান্সি এবং স্পেশাল এডুকেটর ও লাইব্রেরিয়ানের জন্য একটি এবং দুটি করে ভ্যাকান্সি রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান আশা করি তোমরা জানো, তবু যারা ইচ্ছুক তারা পজ করে ভিডিও থেকে তোমরা দেখে নিতে পারো, না হলে ভিডিওটি অনেকটা লেন্দি হয়ে যাবে। এছাড়া আমি এইগুলি আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ওয়েবসাইটে আপলোড করে দেবো, তোমরা সেখান থেকেও পেয়ে যাবে। এছাড়া তোমরা আরও ডিটেলস জানতে হলে ভিজিট করতে পারো official website A P S B K P dot in. এই স্কুল সংক্রান্ত কোনো ডিটেলস বা কোনো কিছু তথ্য জানার জন্য যদি আলাদা করে ভিডিও করতে হয় তোমরা কমেন্ট সেকশনে জানিও, আমি নিশ্চয়ই আলাদা করে ইন ডিটেলসে আলোচনা করে দেবো। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন সাবমিট করার পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ দুপুর দুটোর মধ্যে বাই হ্যান্ডে অথবা বাই পোস্টে পাঠাতে হবে।
তারপরের ভ্যাকান্সি দেখা যাচ্ছে শ্রীরামপুর কলেজের তরফ থেকে। তো এখানে কমার্স ডিপার্টমেন্টের জন্য টিচিং পোস্টে ভ্যাকান্সি খালি দেখা যাচ্ছে। সতেরোই জানুয়ারির আগে তোমাদের আবেদন করতে হবে। শ্রীরামপুর কলেজের ওয়েবসাইট থেকে তোমরা ডিটেলস জানতে পারবে। তারপরে vacancy environment science, science, physics, chemistry এবং বিকমের জন্য এখানে ভ্যাকান্সি রয়েছে। স্কুলের নাম সেন্ট্রাল পাবলিক স্কুল, মাতরঙ্গি, নর্থ চব্বিশ পরগনা। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করে রাখতে পারো, C P S B K P at the rate of Gmail dot com. তারপরে ভ্যাকান্সি মুর্শিদাবাদের তরফ থেকে এসেছে। স্কুলের নাম আল ইসলামিয়া মিশন। তো এখানে স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে, আট হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। স্কুলে যে বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেগুলি হলো ইংলিশ, ভৌত বিজ্ঞান এবং অঙ্ক বিষয়ে। স্কুলের ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। কোনো রকম কোয়ারিজ থাকলে নিচের দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারে কল করেও যোগাযোগ করতে পারো। তারপরে ভ্যাকান্সি কল্যাণী নদিয়ার তরফ থেকে। তো এটা একটি reputed H S school. Honours graduate যদি থাকে বা পোস্ট গ্র্যাজুয়েট থাকে তোমাদের সেই সাবজেক্টে, যে সাবজেক্টে এখানে ভ্যাকান্সির কথা আমি আলোচনা করতে চলেছি, তাহলে আবেদন করতে পারবে। সেই সাবজেক্টগুলি হলো বেঙ্গলি, ইংলিশ, বায়োলজি এবং ম্যাথামেটিক্স। তো এখানে মার্কসগুলো এখানে মেনশন করে দেওয়া রয়েছে। বলা হয়েছে মিনিমাম মাধ্যমিকে সেভেন্টি পার্সেন্ট মার্কস থাকলে আবেদন করতে পারবে। এইচএসে সিক্সটি পার্সেন্ট মার্কস মিনিমাম দরকার। গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস দরকার এবং সঙ্গে বিএড। তেরো জানুয়ারির আগে তোমাদের স্কুলের ইমেল আইডিতে সিভি পাঠিয়ে আবেদন করতে হবে। ইমেল আইডি হলো রিক্রুটমেন্ট স্কুল দু হাজার চব্বিশ at the rate of Gmail dot com. তারপরের ভ্যাকান্সি মহাকালগুড়ি গার্লস হাই স্কুলের তরফ থেকে। এখানে life science teacher, physical education teacher এবং ক্লার্ক পদে তিনটি আলাদা আলাদা ভ্যাকান্সি আছে। দরখাস্ত করতে হবে বারোই জানুয়ারির আগে। তোমাদের সিভি এবং যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি নিচের দেওয়া অ্যাড্রেসে পাঠিয়ে আবেদন করতে পারো। স্কুলটি আলিপুরদুয়ারে অবস্থিত। তারপরে ভ্যাকেন্সি বাঁকুড়া জেলার তরফ থেকে। তো এখানে গভর্নমেন্ট মডেল স্কুল এবং নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল। তো এখানে অবসরপ্রাপ্ত গেস্ট টিচারকে রিক্রুট করা হবে এবং অবসরপ্রাপ্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী রিক্রুট করা হবে। ডিটেলস বাঁকুড়ার ওয়েবসাইটে রয়েছে। তো এটি নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি না, যারা অবসরপ্রাপ্ত তাদের জন্য। আজকে শেষ ভ্যাকান্সি সেটি হচ্ছে শ্যামনগরের তরফ থেকে। তো এখানে English, Bangla, Hindi, mathematics, science, social science, geography, history, physics, chemistry, computer, coding, A I, music, sports, counsellor এই সমস্ত পদে ক্লাস ওয়ান থেকে টুয়েলভের জন্য টিচার্স রিক্রুট করা হবে। এছাড়া প্রি প্রাইমারি সেকশনের জন্য টিচার্স রিক্রুট করা হবে। যারা ইচ্ছুক তারা নিচে দেওয়া email I D M B A resume box at the rate of Yahoo dot কমে তোমাদের সিভি এবং রিসেন্ট পিকচার পাঠিয়ে আবেদন করতে পারো। এছাড়া বিহারের তরফ থেকে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, Jaypratap Singh public high school, এটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল। তো এখানে সোশ্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স কেমিস্ট্রির ভ্যাকেন্সি রয়েছে। বিহারের স্কুলগুলোতে স্যালারি স্কেল বেশ ভালো থাকে। তোমরা ইচ্ছা করলে বা বাইরের স্টেটে গিয়ে কাজ করতে চাইলে অবশ্যই আবেদন করতে পারো। নিচে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। কোনো রকম কোয়ারিজ থাকলে কন্ট্যাক্ট নাম্বারে কল করো, তোমরা যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, এই কটি ছিল বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট যেটি এই সপ্তাহে প্রকাশিত হয়েছে বিভিন্ন নিউজ পেপারে। আগের মতো আবার ধীরে ধীরে আমি ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা। কোনো রকম কোয়েশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।